আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম হলুদ মরিচ ধনিয়া তেজপাতার আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে দেশি মরিচ এবং এলচি, ভারতের মরিচ, হলুদ কেমন দামে বেচা বিক্রি চলছে, প্রিয় দর্শক বন্ধুরা আড়তদারের সাথে কথা বলে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
জি ইনশাআল্লাহ।
কাকা আপনাদের আড়তের নামটা বলেন কাকা।
আমার আড়তের নাম হলো মেসার সিটি বাণিজ্যালয়।
মোবাইল নাম্বারটা বলেন কাকা।
01976796468।
আচ্ছা, তো কাকা আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই না? আপনারা মূলত বিক্রি করেন হলুদ মরিচ ধনিয়া পাতা তেজপাতা নাকি? আচ্ছা, তো আপনারা তো দূর দূরান্তের পাইকার যারা আসে তাদের কাছেও মাল সেল দেন নাকি?
জি, পাইকারি।
পাইকারি সেলে। আর যে নাম্বারটা বলছেন এই নাম্বারে দূর দূরান্তের পাইকার যারা আছে তারা যোগাযোগ করতে পারবে তো না কাকা?
ইনশাল্লাহ।
আচ্ছা, হয়তো কাকা কথাটা একটু জোরসে বললে একটু ভালো হয় আর কি।
আচ্ছা ঠিক আছে।
তো কাকা আমরা এই যে মরিচগুলা দেখলাম, এই মরিচগুলা কি আমাদের দেশি না?
দেশি মরিচ।
আচ্ছা, এই মরিচটার কি নাম কাকা?
মরিচটা দেশি কারেন্ট মরিচ, পঞ্চগড়।
দেশি কারেন্ট মরিচ পঞ্চগড়ের না?
পঞ্চগড়।
আজকে কত চলছিল কাকা?
60 টাকা, 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আচ্ছা কাকা, এইটা কোথায়কার?
এটা আপনার পঞ্চগড়ের মরিচ।
এইটার নাম কি কাকা?
এর নাম হলো আপনার জিরা।
জিরা মরিচ।
জিরা মরিচ।
এটা জালটা কেমন কাকা?
এটাও ঝাল আছে।
মোটামুটি ঝাল না?
ঝাল আছে।
আচ্ছা কাকা, মরিচ তো একেবারে শুকনা না কাকা?
শুকনা মরিচ, একদম পিওর মরিচ, পিওর।
একেবারে শুকনা মরিচ, পিওর, একদম পিওর, মসমুসে আছে না কাকা? তাহলে আজকে কত এটা বিক্রি করলেন কাকা?
এটা 155 টাকা কেজি।
155 টাকা। আচ্ছা কাকা, এটার দাম দিয়ে একটু বাড়তি, ওইটা থেকে কি এটা একটু ভালো?
এটা হলো আপনার ইন্ডিয়ান বিসন, বাংলাদেশে চাষ হয়।
মানি মানি বুঝি নাই।
এটা ইন্ডিয়ান বিসন মানে এটা যে বিচিটা, এটা হলো ইন্ডিয়ান, চাষ হয় বাংলাদেশে।
জি, ইন্ডিয়ার বাংলাদেশ, সেজন্য একটু দামও
মধ্যে ঝালও বেশি,
আচ্ছা, মানে নামে যেমন কামও তেমন।
তেমন তেমন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটু মানে 55 টাকা 100।
55।
আর এটা কোথাকার কাকা?
এটা পঞ্চগড়ের, এটাকে বলে ছেঁকা মরিচ।
চেকা মরিচ। চেকা মরিচ কত চলছিল কাকা?
এটা ঝাল কম, মিষ্টি ঝাল, মিষ্টি ঝাল, মিষ্টি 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 ঝাল, ঝাল কম।
জাল কম, মানে মিষ্টি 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 জাল। দাম কত কাকা?
এটার দাম হলো 122 টাকা, 20 টাকা,
হ্যাঁ হ্যাঁ, কোন কি এত কম?
এত কম
হ্যাঁ হ্যাঁ, সত্যি কাকা?
সত্যি।
ভিডিও দেখে আসলে কেউ এই দামে দিবেন তো?
হ্যাঁ দেবো ইনশাল্লাহ, 100% দেবো, দেবো।
100% শিওর? বুঝছেন কাকা? বুঝে কথা বলছেন তো কাকা এই দামে?
হ্যাঁ 120 থেকে 22 টাকা দেবো।
যেমন কাকা এই যে মরিচের গুলা জিজ্ঞাসা করলাম, এক মাস আগে বা 6 মাস আগে বা এই বছর মরিচের বাজার বাড়তি না কম?
আগের চেয়ে একটু বাড়ছে,
আগের থেকে একটু বাড়তি।
বাড়তি।
যেমন এক সপ্তাহ 15 দিন আগে দামটা কেমন ছিল,
দাম আরো 5-7 টাকা কম ছিল, একটু বৃদ্ধি, মোকামেও বৃদ্ধি, আর মোকামের বাজার বৃদ্ধি।
এখন একটু বৃদ্ধি, মানে মোকামের বাজারও বৃদ্ধি।
আর মরিচ আস্তে আস্তে আর এক মাস পরে একটু দাম বাড়বে, মরিচ কমে আসতে আছে, দেশি মরিচ
আচ্ছা, আর এখন তো আনসিজন।
আনসিজন
আচ্ছা, এটা স্বাভাবিক বাড়তেই পারে। কত বেশি কি বাড়বে কাকা? হাতের নাগালে কি যাবে মরিচের বাজার?
বাড়বে, হয়তো 10 থেকে 15 টাকার বৃদ্ধি পাবে,
পর বেশি না? না।
ওর বেশি না।
আচ্ছা যাই কাকা, এই যে আমরা আরেকটা মরিচ দেখলাম, এইটা কোথায় কাকা?
এটাকে বলে আপনার, এটাকে বলে সেকা মরিচ।
এটা হচ্ছে একা মরিচ। মাশাআল্লাহ, মরিচও তো কাকা একদম লাল টকটকিয়া।
হ্যাঁ, লাল।
এটা কত চলছিল কাকা?
এটা 25 টাকা, 125, 125
125 টাকা। আর হ্যাঁ কাকা, কয় কি সত্যি কাকা?
সত্যি।
আচ্ছা কাকা, নাম্বারটা আবার বলেন তো দেখি।
01976796468।
আমরা নাম্বারটা দিয়ে দিলাম। দর্শক বন্ধুরা, যাদের দূর দূরান্ত থেকে মরিচের প্রয়োজন হয়, ঢাকা শ্যামবাজারে সদরঘাটের সাথে নাকি কাকা?
সদর গাড়ির সাথে
সদরঘাটের সাথে আসলে আপনারা এই সব আড়তে আসা মরিচ পাইকারি দামে নিতে পারবে নাকি কাকা?
জি
আর যে নাম্বার আছে এই নাম্বারে তো আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করতে পারবে।
আচ্ছা যাই হোক কাকা, এই যে আমরা আরেকটা মরিচ দেখলাম, এই মরিচটা কত কাকা?
হ্যাঁ, এই মরিচটা হলো 152 টাকা কেজি।
152 টাকা।
জি,
আচ্ছা কাকা, 2-1 টাকা বাড়তি বলেন কেন? 55 টাকা কত বলতে পারতেন?
এইটার দাম হলো আপনার, এটা ছিল আপনার এই কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ বলে, কারেন্ট মরিচ বলে।
এটা কারেন্ট? জি
এইটা মরিচটা কালার এবং চাহিদা খুব ভালো।
ভালো। আচ্ছা কাকা, এই যে কারেন্ট মরিচ বলছেন, শর্ট করবো না তো আবার?
না না, শর্ট মরিচ শর্ট করবে না,
ঝালটা কেমন কাকা?
ঝাল খুব বেশি,
মানে নামে যেমন কামও তেমন।
কেমন তেমন।
আজকের কথা 152 টাকা।
152 টাকা,
কাকা 50 টাকা বলা যায় না?
50 টাকা, 52 টাকা বেশি, 55 টাকা রেট দাম, 2-1 টাকা কম বিক্রি করি।
আচ্ছা, যারা ভিডিও দেখে দূর দূরান্ত থেকে পাইকার আসে বা অনেকে হয়তো মোবাইলে যোগাযোগ করে টাকা বিকাশে বা ব্যাংকের মাধ্যমে দেয়, এমন কি মাল সেল দেন কাকা?
হ্যাঁ সে, হ্যাঁ মাল, হ্যাঁ মাল নিতে পারবে।
সেল দেন না? তারা তো এইভাবে নিতে পারবে না?
দাম যত টাকা হবে ব্যাংকে টাকা লাগা দিলে আমরা মাল ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, আর কমে সময় ধরে নি কিছু কাকা, ঠিক আছে?
দেখি আল্লাহ ভরসা, যদি বেশি করে না একটু কম সম করে সেভ করে দেবো।
আচ্ছা কাকা, আমরা এই যে হলুদ মরিচ দেখলাম, হলুদ এটা কোথায় কাকা?
হলুদ, এটা ইন্ডিয়ান হলুদ, ইন্ডিয়ান হলুদ,
ইন্ডিয়ান। ইন্ডিয়ান হলুদ কেমন কাকা?
ইন্ডিয়ান হলুদ দেশি হলুদের চেয়ে একটু নিয়ম, একটু নিয়ম।
একটু নিয়ম। দামটা তো বলেন কাকা।
দামটা 205 টাকা।
মাত্র 205 টাকা।
আর এই যে ইন্ডিয়ান আছে 300 টাকা।
এটা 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 ইন্ডিয়ান, এটা দেশি।
দেশি, দেশি, দেশি।
এটা কত কাকা?
এটা কপিলমুনি 300 টাকা কেজি।
কফিমণি।
কপিলমুনি
কফিমণি তো নায়ক কাকা।
না, এটা হলুদের নাম ওই
হ্যাঁ, আমরা তো জানি যে নায়ক নায়িকার নাম কফিমণি।
না, কপিল মুনি।
কফিমণি কি মানুষের নাম হয় না কাকা?
হয়, হইতে পারে, হইতে পারে।
কিন্তু কে হলুদের নাম কি কফিমণি?
টাইগার, আবার অনেকে টাইগারও বলে।
টাইগার তো কাকা রয়্যাল বেঙ্গল টাইগার বনের।
হলুদের নামও টাইগার।
হ্যাঁ কয় কি কাকা, কাকা নতুন নতুন নাম কয়। রয়্যাল বেঙ্গল টাইগার তো কাকা বনের বাঘ। তাহলে এই কফিমণি কত বেচছে?
এটা হলো আপনার হলুদের সবচেয়ে সেরা হলুদ, বা সবচেয়ে সেরা 300 টাকা, 300 টাকা।
সবচেয়ে ভালো কত চলছিল কাকা? 300 টাকা। যেমন এই বছর কি হলুদের বাজার কম না বাতি কাকা?
এবছর হলুদের বাজার কম, কম,
কম। গত বছর দামটা কেমন ছিল কাকা?
আর একটু বেশি ছিল, 20-50 টাকা কেজি বেশি ছিল, প্রত্যেক কেজিতে 20-50 টাকা বেশি ছিল।
মানি মানি বেশি ছিল।
হ্যাঁ,
আর এই বছর এই যে হলুদ মরিচের বাজার এতই কম কেন কাকা?
না কম না, গত বছর মরিচের দাম 400 টাকা বন্ধ ছিল, এইবারই কম।
কেন কম কেন কাকা?
এবার আবাদ হয়েছে প্রচুর,
আচ্ছা বুঝতে পারছি, মানে প্রচুর ফলন।
প্রচুর ফলন করছে।
আর হলুদের বাজার
হলুদের বাজারটা মোটামুটি আছে, তেমন কিছু একটা পরিবর্তন হয়নি।
মোটামুটি আছে, তেমন হয় না না? আচ্ছা কাকা, তেজপাতা কি আছে আপনার হাতে?
তেজপাতা সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
মানে বিক্রি হয়ে গেছে। কত করে বিক্রি করলেন কাকা?
এগুলো আপনার 70-75 টাকা কেজি, 100, খালি 70-75 এক কেজি মাত্র।
মাত্র? হ্যাঁ হ্যাঁ, কয় কি এত সস্তা? তেজপাতা ভালো তো না কাকা?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে কাকা আমরা একটা মরিচ দেখলাম, এই মরিচটা
এটাকে বলে ফটকা মরিচ, দেশি ফটকা, ফটকা, পট কয়কার কা ফটকা।
ফোটকা, ফোটকা মরিচ, ফটকা। এটা চলে কেমন কাকা?
এটা চলে, চলে চলে।
ভালোই চলে।
এটা ঝাল আছে, কিন্তু দেখতে সুন্দর না,
মানে দেখতে সুন্দর না, খাইতে কেমন কাকা?
ভালো।
খাইতে ভালো।
হ্যাঁ, ঝাল আছে, হ্যাঁ ঝাল আছে।
জাল জাল। কত করে চলছে কাকা?
এটা চলে 75 থেকে 80 টাকা, 80 টাকা।
মাত্র 75 থেকে 80। হ্যাঁ হ্যাঁ, কয় কি। আচ্ছা কাকা, এই যে আপনাদের আরো যে যা মরিচ দেখলাম এগুলো তো সবই পাইকারি সেল দেন না?
পাইকারি ছিল আমাদের।
আচ্ছা ঠিক আছে। যারা আপনাদের দর্শক আছে, যেমন নোয়াখালী, বরিশাল, ভোলা, বিভিন্ন জায়গায় নিতে পারবে তো?
বরিশাল, ভোলা, সুনামগঞ্জ, বিভিন্ন জায়গায় আছে।
এসব জায়গায় সেল দেন?
এই জন্য।
আচ্ছা ঠিক আছে কাকা, যারা আপনাদের কাছে মরিচ টরিচ নিতে চায় আমরা নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করবে। আর ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।